নামের প্রথম লেটারটি যদি আপনার এম দিয়ে শুরু হয়, প্রত্যেককে স্বাগত জানাবো এই চ্যানেলটিতে। দর্শক বন্ধু, আশা করব ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ এই দিন থেকে শুরু করে কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি পরিবর্তন রয়েছে, রাশির অবস্থান, গ্রহ নক্ষত্রের অবস্থান, প্রত্যেকটি বিষয়কে আজকের এই ভিডিওতে আলোচনা করে দেব। সুতরাং যদি আপনার নামের প্রথম লেটারটি এম দিয়ে হয়ে থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি থেকে নতুন বিষয় শিখতে পারবেন, জানতে পারবেন। নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আশা করব ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। ইংরেজি বর্ণমালার তেরোতম লেটার হলো এম, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় চার, যার কারণে আপনি অত্যন্তই সৎ মানসিকতাকে বহন করে থাকেন। এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান ভাগ্যচক্রে বহু পরিশ্রম লিখিত। তারা বেশ কিছু বছর ধরেই পরিশ্রমের মধ্যে যাচ্ছেন এবং এখন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের এই প্রথমটাও আপনাদের পরিশ্রম কোনো অংশে কম নয়। তবে বলে রাখি বন্ধু, এই পরিশ্রম আপনাকে উন্নতি এনে দেবে। প্রতিনিয়ত যেইভাবে আপনার জীবনের প্রত্যেকটা শুভ সময় কাটছে, আপনাকে এই পরিশ্রম আপনার উন্নতিতে সাহায্য করবে। এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে কর্মজীবনের কথা যদি বলা হয়, তাহলে কর্মজীবনে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। কর্মে দায়িত্ব এবং কর্মের ক্ষেত্রে আপনার কিন্তু বহু রকম চাপ বৃদ্ধি পেতে পারে। চাপ বৃদ্ধি পাবে নতুন শেখার, চাপ বৃদ্ধি পাবে নতুন করে করার, এবং সমস্ত ক্ষেত্রেই আপনি কিছু না কিছু শিখে যাবেন। এই সময় বাইরে বেরোনো, বাইরে গন্তব্য স্থানে যাওয়া বা বিভিন্ন জায়গায় যোগাযোগ রাখা অত্যন্ত প্রয়োজন আপনাদের জন্য। এই যোগাযোগ আপনাদের পজিটিভিটির দিকে নিয়ে যাবে আরও বেশি। এছাড়াও বন্ধু, যদি সাহায্যের জন্য বর্ণিত হবে, তাই আপনাদের যাদের নামের প্রথম লেটার এম দিয়ে শুরু তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই তথ্যগুলি জানতে পারেন। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম লেটার যদি হয়ে থাকে এম দিয়ে শুরু, ইংরেজি বর্ণমালায় এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি লেটার এবং এর সংখ্যাতত্ত্বের মান হলো চার। এই চার সংখ্যাতত্ত্বের সঙ্গে যুক্ত হওয়ার কারণে এম নামের মানুষদের মধ্যে সততা, বিশ্বাসযোগ্যতা সব থেকে বেশি। আপনি এমন একজন মানুষ যিনি কোনো কার্যের দায়িত্ব নিয়ে সেই কার্যকে সম্পূর্ণ না করে কিন্তু আপনি ছাড়েন না।
আপনি দায়িত্বপরায়ণ এবং কর্তব্য বোঝেন, যার কারণে আপনি কিন্তু অত্যন্ত সৎ প্রকৃতিরও। হ্যাঁ, নামের প্রথম লেটার যাদের এম দিয়ে হয় এরা একশো জনের মধ্যে একজন হয়ে থাকেন। এদের পার্সোনালিটিতে সততা সব থেকে বেশি। এদের উপর আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। এদের ব্যক্তিত্ব এবং ভাবনা চিন্তার গুণাবলী অত্যন্ত সুন্দর, গোছালো। নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে হয় তাহলে আপনি অত্যন্তই ম্যাচিওর একজন মানুষ এবং এই ম্যাচিউরিটি যে আপনার বড় হয়ে এসেছে তা নয়, আপনি ছোট থেকেই যতটা আপনার বয়স তার থেকে দ্বিগুণ ম্যাচিওর। এই ম্যাচিউরিটি আপনাকে সাহায্য করে সঠিক সিদ্ধান্ত নিতে। আপনি একটু আবেগী, কিন্তু সেই আবেগকে বাইরে সর্বদা বহিঃপ্রকাশ করেন না। বিশেষ করে একটা বয়সের পর আবেগ কন্ট্রোল করতে এম নামের মানুষেরা খুব ভালো পারেন। সেই বয়সটি হলো পঁচিশ বছরের পর থেকে। তবে জীবন শুরুতে কিছু ভুল চিন্তাভাবনা আপনাকে পিছিয়ে রাখে, কিছু ভুল সিদ্ধান্ত এবং ভুল ধারণা যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়া থেকে বাধাপ্রাপ্ত করে বা অন্যের জীবনেও এর এফেক্ট ফেলতে পারে। তাই আপনাদের যে কোনো সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে এবং যে কোনো সিদ্ধান্ত একটু পরামর্শের মাধ্যমে করা উচিত যদি আপনার বয়স কম হয়ে থাকে। তবে বন্ধুরা, যদি আপনি তিরিশ বছরের উপরের একজন জাতক বা জাতিকা হন তাহলে সম্পর্কের জন্য আপনি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল একজন মানুষ। আপনি দায়িত্ব নিতে জানেন আপনার পরিবারের এবং কঠোর পরিশ্রমী। আপনার কাছে সময়ের অভাব অনেক বেশি এবং কর্মক্ষেত্রে আপনি কর্মকে সঠিকভাবে সম্পূর্ণ করার চেষ্টা করেন সর্বদা। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার এম লেটার দিয়ে শুরু হয় দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তেরো তারিখের পর থেকে, অর্থাৎ মঙ্গলবার দিনের পর থেকে আপনাদের সঙ্গে ঘটবে কিছু বিশেষ ঘটনা, যার জন্য সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। প্রথমেই বলি সেই ঘটনার মধ্যে গুরুত্বপূর্ণ ঘটনা কোনটি? আর্থিক ভাগ্য। আর্থিক ক্ষেত্রে আপনার লাভবান হওয়ার সুযোগ নেই তা নয়, আপনারা কিন্তু আগের বছরগুলির থেকে বেশি লাভবান হবেন, খুব একটা লস হবে না আপনাদের কর্মে। কিন্তু তারপরেও আপনি অর্থকে ধরে রাখতে পারবেন না। যতই ইনকাম হোক না কেন, হাতে টাকা আসুক না কেন, টাকা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বাড়বে। কোনো না কোনো পথ দিয়ে সেই টাকা আপনি দেখতে পাবেন না এবং বেরিয়ে যেতে থাকবে, যার কারণে আপনি কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়তে পারেন। তাই আপনাদের প্রথমেই এই বিষয়টিকে জানিয়ে রাখবো যে যখনই আপনাদের হাতে টাকা পয়সা আসছে তার মধ্যে কিছু টাকা নিয়ে সেভিং করা বা কোথাও গিয়ে গচ্ছিত রাখা অত্যন্ত প্রয়োজন। এরপরে আপনারা সেই টাকাকে যে কোনো জায়গায় কাজে লাগান। কিন্তু যদি আপনি সেই টাকা অপচয় করে ফেলেন, কারণ ভুল পথে অপচয় হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি, টাকা পয়সার হিসেব হয়তো সর্বদা মেলাতে পারবেন না। এর কারণে আপনাদের কিছু বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে একটু কঠোরভাবে আর্থিক দিকটিকে ম্যানেজ করতে হবে প্ল্যানিং এর দ্বারা। এছাড়াও দর্শক বন্ধু, আপনাদের বলতে পারি এই সময় কর্মে কর্মজীবনে M নামের মানুষদের চাপ সৃষ্টি হতে পারে। হ্যাঁ, চাপ হবে প্রকৃতি থেকে লড়াইয়ের মাধ্যমে, কর্ম হবে আপনার নিজের স্বাস্থ্য থেকে লড়াইয়ের মাধ্যমে, যার কারণে স্বাস্থ্যহানি, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট হওয়া, স্বাস্থ্যে ক্ষতিগ্রস্ত হওয়া, এগুলো কিন্তু হতে পারে। অর্থাৎ আপনার শারীরিক অবনতি হতে পারে, আপনি দুর্বল হয়ে উঠতে পারেন বা যে কোনোভাবে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন স্বাস্থ্য দ্বারা। তাই নিজের খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজন, এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করছি বোঝাতে পারলাম বিষয়টি। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার এম লেটারটি দিয়ে শুরু হয়ে থাকে তাহলে ইংরেজি বর্ণমালার চারতম লেটার এটি, এবং যদি আমরা দেখি তাহলে এই জানুয়ারি মাসটা আপনার জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। এই জানুয়ারি মাসে আপনি অনেক বেশি পরিশ্রম করবেন, এই পরিশ্রমের ফল আপনি পাবেন। আপনার উন্নতির জন্য ছোট ছোট সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যারা পড়াশোনা বা কর্মরত জীবনে রয়েছেন, অর্থাৎ চাকরির চেষ্টা করছেন, তাদের বলবো তারা খুব ভালো করে চেষ্টা চালিয়ে যান। আপনাদের চেষ্টা।